হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন না কিভাবে আপনারা আইফোনের অরিজিনাল কল ringtone এবং SMS ringtone download করবেন। তো আইফোন সহ অ্যান্ড্রয়েডের সকল ringtone কিভাবে আপনারা ডাউনলোড করবেন দেখিয়ে দিব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি টেনে দেখলে কিন্তু আপনারা অরিজিনাল রিংটোনটি ডাউনলোড করতে পারবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটি। তো প্রথমে আপনাদের আইফোনের এবং অ্যান্ড্রয়েডের অরিজিনাল রিংটোনগুলো ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন whistle pro sound. Whistle pro sound, এই যে এখানে দেখতে পাচ্ছেন হুইসেল প্রো সাউন্ড ডাউনলোড, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন anysound.com download whistle iPhone pro sound, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা আইফোনের অরিজিনাল রিংটোনটি কিন্তু ডাউনলোড করতে পারবেন, call ringtone, SMS ringtone download করতে পারবেন এবং আইফোন ছাড়াও আপনারা অ্যান্ড্রয়েডের সকল ধরনের ringtone এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য ringtone আছে। তো আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি রিংটোনগুলো, যেখানে প্রেস করলেই অটোমেটিকলি চলবে, একটু শুনিয়ে দিচ্ছি। অসংখ্য ringtone কিন্তু এখানে আছে। তো আমি আইফোনের আসল রিংটোনটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এখানে কিন্তু অনেক ringtone পাবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই আপনারা ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো খরচ ছাড়াই। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এই যে এখানে দেখেন 1,37,738 জন কিন্তু এই রিংটোনটিকে ডাউনলোড করেছে। তো এটি শুনিয়ে দিচ্ছি আইফোনের অরিজিনাল ringtone. এটি কিন্তু আইফোনের অরিজিনাল ringtone. তো এটি কিভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দিচ্ছি। তো এই রিংটোনটি ডাউনলোড করার জন্য এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন download iPhone 6 original sound MP3, এই দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে ওপেন থেকে আপনারা রিংটোনটি শুনতে পারবেন। এই দেখেন আমি শুনিয়ে দিচ্ছি। সো আইফোনের অরিজিনাল রিংটোনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং কল ringtone ছাড়াও আপনারা মেসেজ ringtone এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে অনেক ধরনের ringtone আছে, যেমন এখান থেকে আপনারা দেখে দেখে বাছাই করে ডাউনলোড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।